সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই ক্লাস সেভেনের স্টুডেন্টদের জন্য সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Poribesh Biggan-এর একগুচ্ছ অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবেই। তাই দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আলো অধ্যায়, এখানে একের দাগে যে কোশ্চেনটা আছে, একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম হলো ঘষা কাঁচ, কুয়াশা, ট্রেসিং পেপার, যে কোনো একটা লিখবে। সচিত্র ক্যামেরায় ড্যাশ গঠিত হয়, উত্তর হবে প্রতিকৃতি। তিনের কোশ্চেন, সমতল দর্পণে আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত? উত্তর হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। সমতল দর্পণের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে আপতিত রশ্মির প্রতিফলন কোণের মান কত? দেখো এক্ষেত্রে আপাতন কোণের মান হবে নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বাদ দেবো ষাট ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণও ষাট ডিগ্রি হবে। অ্যাম্বুলেন্স কথাটিতে কয়টি অক্ষরের পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না? উত্তর হবে চারটি, তার যার মধ্যে দুটি এ থাকছে, এম একটা, ইউ একটা। আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? উত্তর হবে আইজাক নিউটন। বর্ণালীর প্রান্তিক দুটি বর্ণের নাম কি? উত্তর হবে বেগুনি আর লাল, কারণ বেনি আসহ কলা, প্রথমে বে আসছে তাই বেগুনি, আর শেষে লা আসছে তার মানে লাল। এরপর চুম্বক চ্যাপ্টার থেকে যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা করে যাচ্ছ সেগুলো হচ্ছে এক একটা। চুম্বক সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষাতে কোন ধরনের চুম্বক ব্যবহার করা হয়? উত্তর হবে চুম্বক শলাকা। দুইয়ের কোশ্চেন, চুম্বকের মাঝখানে আকর্ষণহীন অঞ্চলকে ড্যাশ বলে? উত্তর হবে উদাসীন অঞ্চল। তিনের কোশ্চেন, চুম্বক দৈর্ঘ্য সমান ড্যাশ গুণিত পয়েন্ট এইট সিক্স, উত্তর হবে চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য। চারের কোশ্চেন, চুম্বকের সমমেরু পার্শ্বকে ড্যাশ করে? উত্তর হবে বিকর্ষণ। কোশ্চেনগুলো কিন্তু বাছাই করা, আমি বারবার বলছি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে কাজে লাগবেই। এরপর দেখো ইলেকট্রিকের কলিং বেলে ড্যাশ চুম্বক ব্যবহার করা, উত্তর হবে তড়িৎ চুম্বক। এরপর চলে আসবো তড়িৎ চ্যাপ্টার থেকে যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু কার্যকরী, বারবার বলছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। একে যে কোশ্চেনটা আছে, টর্চের সেলকে ড্যাশ বলে? উত্তর হবে প্রাইমারি সেল বা ডিসপোজেবল সেল। দুইয়ের কোশ্চেন, এলইডির পুরো নাম লাইট এমিটিং ডায়োড, এমিটিং বানানটা একটু খেয়াল করবে, E M I double T I N G. এরপর দেখো এলইডিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি আলোক শক্তিতে। স্কুইডের স্নায়ুকোষের ব্যাস মানুষের স্নায়ুকোষের ব্যাসের তুলনায় কত গুণ বড়? উত্তর হবে পঁচিশ গুণ। এরপর দেখো ড্যাশের দেহে উৎপন্ন বিদ্যুৎ শত্রুকে হতভম্ব করে? উত্তর হবে জেলিফিশ অথবা ইলেকট্রিক ইল, যে কোনো একটা লিখবে। সোলার প্যানেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে আলোক শক্তি তড়িৎ শক্তিতে। এরপর দেখো সাতের কোশ্চেন, আমাদের রাজ্যের কোথায় বায়ুকল আছে? উত্তর হবে বকখালিতে। এরপর চলে যাবো ননস্টপ লাইফ Science এর জন্য। লাইফ Science এর ননস্টপ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কী কী? একের কোশ্চেন, মূলের ডলা ডগায় টুপির মতো অংশের নাম হচ্ছে মূলত্র। দুই, কাণ্ডের শাখা বের হয় ড্যাশ অংশ থেকে? উত্তর হবে পর্ব বা নোড থেকে। তিনের কোশ্চেন, বেলের শাখাকাণ্ড কোন ধরনের কাণ্ড? উত্তর হবে রূপান্তরিত বায়বীয় কাণ্ড, যেটা আত্মরক্ষায় সাহায্য করে। চারের কোশ্চেন, কচুরিপানার খর্বধার্বক কোন ধরনের কাণ্ড? উত্তর হবে রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড। নিষেকের ফলে ডিম্বাশয় ড্যাশ এবং ডিম্বক ড্যাশে রূপান্তরিত হয়? উত্তর হবে ডিম্বাশয় ফল এবং ডিম্বক বীজে রূপান্তরিত হয়। আমের কোন অংশ আমরা খাই? উত্তর হবে মধ্যত্বক। সাতের কোশ্চেন, একটি সরল ফলের নাম লেখো। উত্তর হবে আম। গুচ্ছিত ফল হচ্ছে আতা, যৌগিক ফল হচ্ছে আনারস। এরপর আটের যে কোশ্চেনটা আছে, বীজত্বকের ওপরে দাগকে ড্যাশ বলে? উত্তর হবে ডিম্বক নাভি।
নয়ের কোশ্চেন, ওল কচু প্রভৃতি ফুলের পরাগ মিলনে সাহায্য করে শামুক। নয়ের যে কোশ্চেনটা আছে তার সাথে দশের কোশ্চেনটাও আছে, নয় দুটো কোশ্চেন দিয়েছি। কদম, কাঞ্চন প্রভৃতি ফুলের পরাগ মিলনে সাহায্য করে বাদুড়। এরপর চলে আসবো দশের কোশ্চেন, পাখি পরাগী একটা ফুলের নাম বিগোনিয়া, পলাশ, শিমুল, যে কোনো একটা তোমরা লিখবে। এরপর এগারো কোশ্চেন, কোন অঙ্গের সাহায্যে সাপ চারপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারে? উত্তর হবে জেকবসন অর্গান। দেখো প্রত্যেকটাই বাছাই করা, আমি বারবার বলছি এই কোশ্চেনগুলো তোমরা করে যাও, তোমাদের তাহলে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে সেগুলো তোমরা কমন পাবেই, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। এরপর দেখো বারো যে কোশ্চেন, বন্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাস হলো ড্যাশ হাইড্রোজেন সালফাইড। এরপর দেখে নেব যেটা পচা ডিমের গন্ধ বিশিষ্ট গ্যাস, এটা কিন্তু বিষাক্ত। এরপর তেরোর যে কোশ্চেনটা আছে, ফলের মিষ্টি গন্ধের জন্য কোন মাছি ছুটে আসে? উত্তর হবে ড্রসোফিলা। আর ঘামের গন্ধের জন্য কে ছুটে আসছে বলো তো? অ্যানোফিলিস মশা কি? বুঝতেই পেরেছো? এই কিন্তু ড্রসোফিলা মাছির সাথে অ্যানোফিলিস মশাটা মনে রাখবে। একটা হচ্ছে ফলের মিষ্টি গন্ধের ছুটে আসছে হচ্ছে ড্রসোফিলা, আর ঘামের গন্ধের জন্য অ্যানোফিলিস। এরপর দেখো মৃদভেদী অঙ্কুরোদ্গম দেখা যায় কাদের? কুমড়ো, তেঁতুল। মৃদভেদী অঙ্কুরোদ্গমের সংজ্ঞাটাও কিন্তু করে রাখবে। এরপর চলে আসছি মৃদবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায় মটর, ছোলা ইত্যাদির ক্ষেত্রে। এর শেষ কোশ্চেন যেটা দিয়েছি, ওআরএসের সম্পূর্ণ নাম ওরাল রিহাইড্রেশন সলিউশন। দেখো এগুলো তোমাদের বাছাই করা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো করে যাও, এগুলোই তোমাদের কমন আসবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।